লাগবে না, আস্তে আস্তে যান।
আমি শুধু একটু দেখা করবো।
আমরা দেখছি যে সাবেক মন্ত্রী
ভাইজান সাহস রাখেন, ভাইজান সাহস রাখেন ভাইজান।
শাহানা, শাহানা, শাহানা।
আমি কি করবো?
একটু ভাই দেন এখন ওনার। আমরা হ্যাঁ না, নিয়ে যাচ্ছে ভাই, নিয়ে যাচ্ছে, একটু দেন দেন দেন, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও, ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ ভাই এখনই দেন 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 দেন। ফিট দেওয়া আছে ভাই, ফিট দেওয়া আছে, দেখেন ফিট দেওয়া আছে, ফিট দেওয়া আছে, হ্যাঁ ফিট দেওয়া আছে। সুন্দরভাবে ধরো, ছবি তোলো ভাই, সুন্দর দেন। ফিট ধরো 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 ভাই, ফিট দিয়েন, ফিট দিয়েন, একটু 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 একটু। হ্যাঁ হ্যাঁ ফিট দেওয়া আছে ভাই, ফিট দেওয়া আছে ভাই, ফিট দেওয়া আছে, এখনই গাড়িতে উঠাবে, দেখেন একটু। ধরো না, তুমি ধরো না, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাও, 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 নাও। ঠিক আছে ঠিক আছে। এখন ওই যে একটু ওই একটু ব্রিফ নিচ্ছি ভাই, ওই যে পুলিশ কমিশনার যে অপরাধ, জি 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 ঠিক আছে।
ভেতরে যাইতে দেবে না তো মনে হয়।
জুতা মারো তালে তালে, দুই জামানায় দুই গালে। দেখে যা।